আমরা কথা বলবো নাউন নিয়ে। নাউনে বাংলা মানে কি ছিল? নাউন বানান কি সেটা জানতে হবে।
NOUL।
NOUN। নাউনে বাংলা মানে হচ্ছে বিশেষ্য, বিশেষ্য।
বিশেষ্য।
ওকে, যে ওয়ার্ড বা শব্দ দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয়, কোনো কিছুর নাম প্রকাশ করা হয়, তাকে আমরা কি বলবো?
নাম প্রকাশ করা।
নাউন বলবো।
নাউন বলবো।
তাহলে আমাদের চোখের সামনে যা আমরা দেখছি, চোখের সামনে যা দেখছি, এই ধরো মোবাইল, ট্রাইপড, এগুলো রয়েছে তো, তাহলে যা দেখছি সেগুলোর নামকে আমরা নাউন বলি। এই যে ছেলেটা, তাহলে এই যে যে কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, ঘটনা, এগুলোকে আমরা কি বলছি? এগুলোকে আমরা বলছি কি? নাউন। এগুলোকে আমরা বলছি নাউন। তাহলে আমি ইংরেজিতে কি বলবো? Noun refers to any kind of name. তাহলে নাউন কি করবে? প্রকাশ করবে কি যে কোনো নামকে সে বলতেই পারে। তাহলে এর মানে হচ্ছে কি যে আমরা যা দেখছি, we are watching, watching মানে দেখা, দেখছি। তাহলে ওয়াচিং কি হচ্ছে? আইএনজি যোগ আছে, এটা কি হয়? Present continuous. তাহলে we are watching, যা দেখছি আমরা সেগুলো কি নাউনের অংশ হবে। তাহলে বলছি কি, যেমন ধরো cow milk is beneficial to health, তাহলে বলছে গরুর দুধ কি হচ্ছে শরীরের পক্ষে একটা দরকারি রয়েছে বা প্রয়োজন রয়েছে। তাহলে কাউ মিল্ক এখানে কি হচ্ছে? এখানে ওটা হচ্ছে নাম বোঝাচ্ছে, নাউন হচ্ছে। She lives in America, America বলছে, তাহলে আমেরিকা একটা জায়গার নাম বোঝাচ্ছে। তাহলে আমি কি বললাম? জায়গা, প্রাণী, স্থান, ঘটনা, ব্যক্তি, এগুলো হলে সুন্দর করে বলে দেবে নাউন। তাহলে এখানে কি হবে? আমেরিকা হচ্ছে noun. The sun rises in east, সূর্য কি হবে? কোন দিকে ওঠে? পূর্ব দিকে ওঠে।
পূর্ব দিকে
The sun rises in east, এখানে নাউন কোনটা হবে?
না হবে।
তুমি বলো দেখি, সবাই বলো, মনে করে বলো কে হতে পারে, কোন নাম, নামটা কি আছে বলো?
সূর্য, সূর্য, সূর্য।
সূর্য, ইয়েস। তাহলে এই দেখো তোমাদের কি সুন্দর করে বলে দিল সূর্য হচ্ছে নাম। তাহলে এরকম তোমাদেরকে অনেক কিছু নাম বলতে হবে যেগুলো তোমরা লিখে দেখাবে যে কোনটা কোন নাম আছে, তোমরা লিখবে নাউনের উদাহরণ তোমরা দেখবে, কমেন্টে করবে নাউনের উদাহরণ কি হবে, সুন্দর করে লিখে দেখাবে। যা যা সঠিক উত্তর দেবে তাদের জন্য আমরা নেক্সটে আমরা একটা তাদের নাম ঘোষণা করবো, আমরা এই ভিডিওর মাধ্যমে নাম লিখে দেবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু নাম প্রকাশ করা হয় তাকে আমরা কি বলবো? নাউন বলে। আমরা চোখের সামনে যা দেখছি সেগুলোকে আমরা কি বলবো? নাউন বলবো। তাহলে নাউন দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, ঘটনা এদের নাম বোঝাবে। তাহলে এখানে আমরা নাউনকে আমরা কত ভাগে ভাগ করবো শুনে নেবো, এটা জেনে নেবো। নাউনকে আমরা ভাগ করেছি, দেখো খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে, পাঁচ ভাগে ভাগ করেছি। Proper noun, common noun, collective noun, material noun, abstract noun. তাই নাউনকে আমরা কত ভাগ করেছি? তাহলে নাউনকে আমরা পাঁচ ভাগে ভাগ করেছি, কি হবে? Proper noun, common noun, collective noun, material noun, abstract noun. এগুলো বানান পড়বো পরে, কিন্তু আমরা মানে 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 বলে দিচ্ছি, পরপর কিন্তু বানানগুলো পড়বো। প্রপার নাউন মানে হচ্ছে নামবাচক, কমন নাউন হচ্ছে জাতিবাচক, কালেকটিভ হচ্ছে সমষ্টিবাচক, মেটেরিয়াল নাউন হচ্ছে বস্তুবাচক, আর অ্যাবস্ট্রাক্ট হচ্ছে গুণবাচক। এগুলোকে আমরা পরের দিন কিন্তু ডিসকাস করবো খুব সুন্দর করে, আমরা মানে নাম টাম দিয়ে কি হবে না হবে উদাহরণ দিয়ে ডিসকাস করবো। ওকে, thank you সবাইকে।
টাটা, পরে।